ওয়াও, ব্রেকিং নিউজ, উনিশ সেপ্টেম্বর বিশ্বব্যাপী আসছে তুফান ওটিটি চরকিতে। ঢাকাই সিনেমার জনপ্রিয় সুপারস্টার শাকিব খানের বহু আলোচিত সিনেমা তুফান। তুফান দিয়ে সারা বিশ্ব জয় করে এখন ওটিটি প্ল্যাটফর্মেও আসছে শাকিব খানের এই বহু আলোচিত সিনেমা তুফান। তুফান দিয়ে ইতিহাস গড়েছে, তারপরে তুফান সিনেমাতে অভিনয় করেছেন আমাদের অপার বাংলার মিমি চক্রবর্তী এমনকি বাংলাদেশের নাবিলা। সো এই যে দুর্দান্ত অভিনয় করেছেন আমাদের এই তুফান সিনেমাতে যারা অভিনয় করেছেন তাদের দুর্দান্ত লেগেছিল, এমনকি এত অ্যাকশনে ভরপুর এই তুফান সিনেমাতে। অ্যাকশন সিনেমা আমরা বহু দেখেছি শাকিব খানের, কিন্তু এই তুফান সিনেমার মতো অ্যাকশন সিনেমা আমরা দেখিনি। সো ভিউয়ার্স, আপনারা যারা আছেন না কেন তারা এগুলো দেখতে যাচ্ছেন উনিশ সেপ্টেম্বরে দেখতে পারবেন ওটিটি প্ল্যাটফর্মে শাকিব খানের তুফান সিনেমাটি। সো আপনাদের কাছে এই মূল্যবান মূল্যবান একটি গুলো জিনিস আপনাদেরকে দেখার সুযোগ করে দিয়েছে আমাদের চরকি। সো এটাকে আপনারা সাপোর্ট করবেন এমনকি ফলো করবেন, তাদেরকে পাশে থাকবেন। তারা নিত্য নতুন আপডেট দেওয়ার চেষ্টা করছে তুফান সিনেমার। আর তুফান সিনেমা মেবি পঁয়ষট্টি পঁয়ষট্টি কোটি টাকার উপরে ব্যবসা করতে পেরেছে অলরেডি। সো আরও করছে, এখন ওটিটি প্ল্যাটফর্মেও করবে। ভালো থাকেন, সুস্থ থাকেন।